একটি আইন, একটি ধর্মীয় সম্পত্তি আর এক বিস্তৃত দৃষ্টিভঙ্গি, যাকে আমরা আজ বুঝে নিতে চলেছি। আজ আমরা আলোচনা করব Waqf Bill নিয়ে। এই আইন কিভাবে মুসলিম সমাজের সম্পত্তি রক্ষা করে, কিভাবে মানব কল্যাণে ভূমিকা রাখে, সেই দিকগুলোই আজ তুলে ধরব। ইসলামে ওয়াকফ শব্দটির অর্থ অলৌকিক এক দান, এমন একটি সম্পত্তি যা একবার আল্লাহর নামে উৎসর্গ করা হলে তা কখনোই ব্যক্তিগত মালিকানা হতে পারে না। এই সম্পত্তিগুলো হয় ধর্মীয় বা মানবিক কাজে ব্যবহৃত, যেমন মসজিদ নির্মাণ, মাদ্রাসা বা বিদ্যালয়, এতিমখানা বা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান। ভারতের মতো দেশে যেখানে মুসলিম জনগোষ্ঠী একটি বড় অংশ, সেই সমাজের ওয়াকফ সম্পত্তির গুরুত্ব অপরিসীম। এই সম্পত্তিগুলোর রক্ষণাবেক্ষণ ও ব্যবহার নিয়ন্ত্রণ আনতেই তৈরি হয় ওয়াকফ অ্যাক্ট। উনিশশো পঁচানব্বই সালে চালু হয়েছিল ওয়াকফ অ্যাক্ট, যার মূল উদ্দেশ্য ছিল ওয়াকফ সম্পত্তিগুলোকে সরাসরি ও বেসরকারি হস্তক্ষেপ থেকে রক্ষা করা। পরবর্তীতে কিছু সীমাবদ্ধতা ও দুর্নীতির অভিযোগ সামনে আসায় সরকার সিদ্ধান্ত নেয় একটি সংস্কার আনবার। এভাবেই আসে নতুন Waqf Bill. এই বিলটি মূলত ওয়াকফ সম্পত্তিকে সঠিকভাবে নথিভুক্ত করা, প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করা এবং ওয়াকফ বোর্ডকে আইনি ক্ষমতা প্রদান করাই লক্ষ্য। একটি বড় সমস্যা ছিল, অনেক ওয়াকফ সম্পত্তি পড়েছিল পরিত্যক্ত অবস্থায়, অবৈধ দখলদারদের হাতে চলে গিয়েছিল। নতুন Waqf Bill-এর সমস্যা দূর করতে বলিষ্ঠ ভূমিকা নিচ্ছে। এতে বলা হয়েছে, ওয়াকফ বোর্ড এখন কোনো অবৈধ দখল হলে সরাসরি পদক্ষেপ নিতে পারবে। এর মানে মসজিদ বা কবরস্থান দখলের অভিযোগ দ্রুত নিষ্পত্তি হবে, ওয়াকফ জমি বিক্রি বা হস্তান্তর রোধ হবে, সমাজের পবিত্র দানের প্রতি সম্মান ফিরবে। নতুন বিলটি ওয়াকফ বোর্ডকে একটি আধুনিক প্রশাসনিক কাঠামোর আওতায় নিয়ে এসেছে। এতে প্রতিটি সম্পত্তি ডিজিটাল নথিভুক্তর আওতায় আসছে, যার ফলে কার জমি কোথায়, কি কাজে ব্যবহৃত হচ্ছে তা জানা যাচ্ছে অনলাইনে। তা তার উদ্দেশ্য অনুযায়ী সম্পত্তি ব্যবহৃত হচ্ছে কিনা তা বোর্ড পর্যবেক্ষণ করছে। অনিয়ম রোধে কঠোর পরিদর্শন ও অডিট ব্যবস্থা চালু হয়েছে। ওয়াকফ সম্পত্তি থেকে আসা আয় যদি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা পরিচালনা করা হয়, নতুন Waqf Bill সেই আর্থিক ব্যবস্থাপনাকে আরও সংগঠিত করছে। বোর্ড চায় এই অর্থ উন্নয়নে ব্যবহার হোক, দরিদ্র শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ, মহিলা উন্নয়ন প্রকল্প, হাসপাতাল বা স্বাস্থ্য প্রকল্প, এইসবই এখন সম্ভব ওয়াকফ ফান্ড দিয়ে।
যেখানে একসময় এই অর্থ কোথায় খরচ হচ্ছে কেউ জানত না, আজ তা নির্দিষ্ট রেকর্ডের আওতায় এসেছে। আগে অনেক সময় ওয়াকফ সংক্রান্ত মামলায় বছর পর বছর চলে যেত। নতুন বিল বলছে ওয়াকফ ট্রাইব্যুনাল গঠন করা হবে, যেখানে শুধু ওয়াকফ মামলাই চলবে। এতে সাধারণ আদালতের চাপ কমবে, বিচার হবে দ্রুত, জমির মালিকানা নিয়ে জটিলতা কমবে। এটা মুসলিম সমাজের জন্য এক আশার আলো। অনেকেই মনে করতেন একবার ওয়াকফ সম্পত্তি দান করলে আর কিছু করার থাকে না, কিন্তু নতুন আইনে বলা হয়েছে দাতা বা তার উত্তরসূরি যদি মনে করেন সম্পত্তি সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে না, তাহলে তারা অভিযোগ জানাতে পারেন ওয়াকফ বোর্ডে। এতে দাতার উদ্দেশ্য রক্ষা পায় এবং ধর্মীয় দান অপব্যবহারের হাত থেকে বাঁচে। Waqf Bill নিয়ে বিতর্ক অনেক, কিন্তু তার মধ্যেও কিছু আলোকময় দিক রয়েছে, যা যদি সঠিকভাবে প্রয়োগ হয় তাহলে এটি হতে পারে মুসলিম সমাজের জন্য এক বড় আশীর্বাদ। এই আইন হতে পারে ধর্মীয় সম্পত্তির রক্ষা কবচ, তবে শর্ত একটাই, আইনের অপব্যবহার নয়, বরং ন্যায় বিচার ও স্বচ্ছতা বজায় রাখা। কারণ ধর্ম যখন মানব কল্যাণের হাতিয়ার হয়, তখনই সেই সত্যিকার অর্থে পবিত্র। আপনি যদি এই ভিডিও থেকে কিছু নতুন জানতে পারেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।